কুকি কুকি কুকি। নাও রোজি বেটু, রোজি বেটু খায়।
আমাদের অনঙ্গ মদনিকার এ হচ্ছে চার নম্বর সন্তান। এবার ওরা একবারে চারটে বাচ্চা পেড়েছে। চামচে করে করে আমরা পেটস লাইফ গুলে গুলে খাওয়াচ্ছি। আজকে রূপশ্রী খাওয়াচ্ছে এই প্রথমবার।
ঠান্ডা হয়ে গেছে, কি করবো, একটু গরম করে দেবো?
পড়ে যাবে ও, খাবার খুঁজছে, পাগলের মতো খাবার খুঁজছে।
হুম।
কেটলিতে স্টিমের ওপর বসিয়ে দিচ্ছি, দ্রুত খাবার গরম হয়ে যাবে, গেলে আমরা চামচে করে ওকে খাওয়াবো। এবং
ও রোজি বেটু ওরকম করে না,
খাবার খুঁজছে।
পড়ে যাবি তুই বাবা।
টেম্পারেচারটা চেক করে নিও খেতে দেওয়ার আগে।
না এখনো কথা গরম হয়নি।
আরাম করে বসে আছে উলের সোয়েটার পেয়ে। হুম, সবে কাঁটা পালক ওঠা শুরু হবে।
এনে।
হুম, গরম খুব ভালো হচ্ছে খেতে, আমি জানি।
দাড়ি টাড়ি কামানো হয়নি, একেবারে বিচ্ছিরি চেহারা হয়ে রয়েছে। কি করি
পেছন ফিরে একটু অ্যাপোকে তুলবো।
তোলো, বেরিয়ে পড়েছে সাহস করে।
ওই যে ওখানে কি পেয়েছে, কি খাওয়ার চেষ্টা করছে, একটা গ্রিট বোধ হয় ওপরে।
হুম,
এবার ওখানে কিসের একটা বাটি আছে।
পাথরের বাটিতে গ্রিট দেওয়া আছে।
আর এদিকে আমাদের ঘচ মাস্টার উড়ি বাস,
কি
পেট স্লাইম খেয়ে তার আহ্লাদ কি। ঘচ মাস্টারও আজকে খানিকক্ষণ ফ্রি উড়ে উড়ে বেড়াচ্ছিলেন, ধরতেও দেবে না, পায়ে চেন পড়াতেও দেবে না।
আর একটু খাবি? হুম, এবারে আমার গায়ে যথারীতি মুখটা মুছছে।
এই যে
ও বাটি। হুম,
অ্যাপো, এই দেখ, বাবা কিন্তু চুটকেকে আদর করছে, বাবা চুটকেকে আদর করছে।
ঘ্যাঁগো যেহেতু সান, তাই ওর জন্য এই এ নাইনটিন নিয়ে এসছি আমি। এবার এ নাইনটিনগুলো খাওয়াবো। সত্যি বলতে কি এই জিনিসটার গন্ধটা এতই সুন্দর, আমারই মনে হয় একটু খেয়ে দেখি। বেশ একটা ice cream ice cream vanilla vanilla flavour আছে।